Hello friends, welcome back to my channel. আবার একটা নিউ ভিডিও নিয়ে চলে আসলাম। তো ওই দিনের ভিডিওটা অতটা পর্যন্ত ছিল, আজকে আবার একটা নিউ ভিডিও শুরু করলাম। তো কেনাকাটা যেহেতু করছি, বললাম কাশ্মীর ঘুরতে যাবো আমরা, তার জন্যে ওই দিনও কেনাকাটা করে নিয়ে এসেছিলাম বেশ কিছু। তো আজকেও বেরিয়েছি কেনাকাটা করতে, যেহেতু বড়মশাই ছুটিতেই আছে তাই জন্যে আমরা মানে দুপুরবেলায় বেরিয়ে পড়েছি, মানে সকাল সকাল সাড়ে দশটা এগারোটার দিক করে বেরিয়েছিলাম। কারণ বাড়িতে মা আছে, মা আছে, দুপুরের রান্নাবান্নাটা মাই করে নেবে, আর আমি তো বসিয়ে দিয়ে আসছি, মানে কিছু করে দিয়ে আসছি, বাদ বাকিটা যেটুকুন আছে মা করে নেবে। তার মধ্যে এখানে আমরা বেরিয়ে চলে আসছি। আর ওই সময় রাস্তাঘাট এতটাই খারাপ ছিল না, জম্মুর মানে যেহেতু রাস্তা তৈরি হচ্ছে, প্রচণ্ড খারাপ, প্রচণ্ড খারাপ, ধুলা আর এতটাই খারাপ। আর আমি তো সত্যি হেলমেট পরতে মানে ভালোই বাসি নাই, কিন্তু মাঝখানে একদিন এমএস যাচ্ছিলাম ডক্টরের কাছে, তো ডক্টরের কাছে যাচ্ছিলাম সেই সময় না মানে আসার পথে তো আমি স্কুটি থেকে কোনো ওই যে রাস্তা প্রচণ্ড পরিমাণে খারাপ, রাস্তা নতুন রিপেয়ারিং হচ্ছে, কোনো কারণে গুটি বেজে গেছিলো চাকার মধ্যে, তো পড়ে গিয়েছিলাম। পড়ে যেয়ে মানে কতদিন কোমরে ব্যথা ছিল, তার জন্যে হাতটা ছড়ে গিয়েছিলো।
ফাইনালি মার্কেটে চলে আসলাম।
আর ছোটো বেবিকেও নিয়ে গেছিলাম, তখন বেবি অনেক ছোটো ছিল। তো যাই হোক, বেবির তো কিছু হয় নাই, আমার হাতের উপরে পড়েছিল। তারপর থেকে ওই যে হেলমেট পরা ধরেছি, এখন বাইরে বেরোলে এখন হেলমেট পরি, পরতে ভালো লাগুক আর না লাগুক। যাই হোক, ফাইনালি আমরা চলে আসছি কমপ্লেক্সে।
নাই।
আর এই মার্কেটটা প্রচণ্ড বড়, আর এই মার্কেটটা সত্যি ভিআইপি মার্কেট, এখানে দোকানপত্র সব ভিআইপিদের মতো।
আমরা চলে আসলাম মলে।
যাই হোক, এখানে তো চলে আসছিলাম। আর ফার্স্টে এখানেই ঢুকেছিলাম, এখান থেকে বেশ কিছু টপ নিয়ে নিয়েছিলাম।
হ্যালো ফ্রেন্ডস, তো আজকে বাড়িতে পনির বসিয়েছিলাম।
তো টপ নিয়ে বেরিয়ে চলে আসলাম। আমার জন্য কেনাকাটা করছিলাম আর মেয়েদের জন্যও করছিলাম, ওখানেই সব পাওয়া গেছিলো, ওখান থেকে সব কেনাকাটা করে বাড়ি চলে আসছি।
তো দেখুন কত সুন্দর পনির হয়েছে। তো আজকে এই পনিরটা দিয়েই সবজি বানাবো।
তো সন্ধেবেলা দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে সন্ধেবেলা বিকালবেলা আমি দুধ ফাটিয়ে রেখেছিলাম, তার সেটা দিয়ে পনির বানিয়েছিলাম, শাহি পনির বানাবো বলে।
তো হ্যালো ফ্রেন্ডস, তো এখন বাজে প্রায় দশটা।
আর এখানে রুটি করব, তার জন্য এখানে রুটির জন্য আটা মেখে নিচ্ছি।
তো এত বেলা রুটি করব, তো আটা মাখাচ্ছি। আর এখানে পনিরের সবজি বানাবো, তার জন্য এখানে পনিরগুলো ভেজে রেখেছি।
রাত্রে রান্না ঝটপট করে করে নেবো। আর বরমশাই ডিউটিতে গেছে, ডিউটিতে নেই, ও তো ছুটিতেই আছে, বাড়িতেই আছে, তাই জন্য ও কোনো কাজে ব্যস্ত, তো গিয়েছে, ইউনিটেই গিয়েছে, চলে আসবে।
পনিরের সবজি বানাবো বলতে শাহি পনির বানাবো।
তো যাই হোক, এখানে ঝটপট করে আমি রুটি আর পনির শাহি পনির বানিয়ে নিচ্ছি।
তার জন্যে শাহি পনিরের জন্য মশলা ওখানে মিক্সিতে পিষে রেখেছি, আর এখানে আটাটা মাখিয়ে নিচ্ছি।
আর বরমশাই তার মধ্যে চলেও আসছিল, যেহেতু ছুটিতে আছে, কোনো কাজের ক্ষেত্রে গিয়েছিলো, তো চলেও আসছে।
এই হচ্ছে আজকে রাতের মেনু। তো চলুন সবাইকে গুড নাইট। বলো আজকে শাহি পনির আর রুটি কেমন লাগছে?
তো এখানে আমি জিজ্ঞাসা করছি কেমন বানিয়েছি।
হেভি টেস্টি,
কেমন হয়েছে?
সুন্দর হয়েছে, হেভি টেস্টি।
বন্ধুরা, এই আমার শাহি পনির রেডি। আর এখানে সবাইকে খেতে দিয়ে দিয়েছে। আর এখানে রুটি হটপটে গরম গরম রুটি, গরমা গরম। এই হচ্ছে রাতের ডিনার।
সকাল দিকে ভিডিও নিতে পারি না, কারণ যেহেতু quarter জিনিসপত্র সব প্যাকিং চলছে, আর ওদিকে বেড়াতেও যাব, সব রকম মিলেমিশে সকাল দিকে ভিডিও করি না। এটা বেরিয়েছিলাম দুপুরবেলা খাওয়া দাওয়া করার পরে, যেহেতু প্রচণ্ড ঠান্ডা জম্মুতে, আর দুপুরবেলাতে রোদ বেরিয়েছিল বলে তো একটা সোয়েটার পরে গিয়েছিলাম, কিন্তু পরে আবার খুলে দিতে হয়েছিল, রোদ বেরোলে গরম মানে ওয়েদার হয়ে যায়। তো যাই হোক, এখানে বরমশাইও সাথে গিয়েছিল। আর প্রায় একটা মানুষকে দেখলাম প্রায় দেড় দু ঘন্টা ধরে ওখানেই বসে আছে। অনেকবার বললাম তুমি চলে যাও, আমার যখন হয়ে যাবে আমি ডেকে নেব, কিন্তু ও বললো না আমি এখানে ছেড়ে দিয়ে যাব না। বলে না একটা মানুষ শখের নারীকে যে ভালোবাসে সে তো মানে কি আর তার জন্য ধৈর্যও ধরতে পারে। তো প্রায় দেড় দু ঘন্টা ধরে ও ওখানে বসেই ছিল, এক বিন্দু তো মানে কি ছেড়ে তো যাওয়ার কথা ভাবেই নাই। আমি আরও বারবার ধরে বলছিলাম। যাই হোক, একটা ভালো কোথাও বেড়াতে যাব, সবাইকার ড্রিম প্লেস থাকে, তো পার্লারে না আসলে তো হবে না, একটু পার্লারে তো যেতেই লাগে। যাই হোক, এখানে পার্লারে এসে একটু স্পা করে নিচ্ছিলাম। আর আমার যেহেতু থাইরয়েড আছে, প্রচণ্ড পরিমাণে চুল পড়ে, আর এই স্পা করার পরে না চুলটা একটু মানে পড়ছিল না, মানে ঠিকই ঠাক ছিল। তারপরে বহুদিন আর যাওয়া হয় না পার্লারে, অনেক দিনই যাওয়া হয় না, আর হয়েও ওঠে না। পার্লারে এমনি যাওয়া হয়, আর ও স্পা করা আর হয় না। ভাবছি কবে মানে আর যাবো একদিন। যাই হোক, এখানে সব কিছু কমপ্লিট করার পরে তারপরে জিনিসপত্র সব গুছানো প্রায় হয়েই গেছে। আবার রাত্রেবেলা একদিন বেরিয়েছিলাম শপিং করতে, যেহেতু বেবিদের জন্য বেশি কিছু কেনা হয় নাই, তো বেবিদের জন্য জিনিস নিতে হবে। আর সেসব ভিডিও না ডিলিট হয়ে গেছে, যেহেতু বেশ কিছুদিন আগে কারণ। যাই হোক, এখানে তারপরের দিন নেক্সট দুপুরবেলা এখানে চিকেন বানিয়েছিলাম। এটা না দু তিন দিন ধরেই ভিডিও একটু একটু করে মানে নিয়ে রাখছিলাম। চিকেন বানিয়েছিলাম, আর এখানে সকালে বানিয়েছিলাম লুচি। তো ওইটা দিয়ে মানে আমি তো বেলা হয়ে গেছে, খাওয়া হয় নাই, তার জন্যে এখানে খেয়ে নিয়েছিলাম। আর এখানে ছোলা টোলা দিয়ে একটা সবজি বানিয়েছিলাম, মিক্স মানে মিক্স ভেজ মিক্স ভেজ বানিয়েছিলাম। এখানে রাইস হয়ে গেছে, আর এদিকে চিকেনও হয়ে গেছে। এবার দুপুরবেলা খাওয়া দাওয়া কমপ্লিট করব। আমরা কিন্তু কালকেই বেরিয়ে যাব, যেহেতু তার জন্যে মানে খুব ব্যস্ত চলছে, তাড়াহুড়া করে সব জিনিসপত্র দেখুন চারদিকে মানে অগোছানো হয়ে আছে। চলুন কী কী নিয়ে আসছে একবার শেয়ার করি।
কিনে নিয়ে আসছিলাম। এই দেখুন এখানে একটা জিন্স, এই একটা টপ, এই একটা টপ, এই একটা, এই একটা, এই একটা। তো এগুলো হচ্ছে টপ। আর এক এখনও আছে, তো পরে শেয়ার করব। চলুন খাওয়া দাওয়াটা করে নিই। তো এখানে এখন খেতে বসবো, তার জন্য খাওয়ার জোগাড় হয়ে গেছে। তুমি খাবে? হ্যাঁ খাবে? খিদু পেয়েছো?
দুপুরে খাওয়া দাওয়া করার পরে আমরা কিন্তু দুপুর দুপুর মানে বিকাল বিকালই বেরিয়ে পড়েছিলাম। বিকাল বলতে একটু যেতে না, আর গাড়িটা এতটাই স্লো চালাচ্ছিলো যাওয়ার সময়, একটু স্পিডে চালালে আমরা পৌঁছেই যেতাম। এখানে জম্মুর যে জুটা হয়েছে, তো ওখানে যাওয়ারই আমাদের প্ল্যান ছিল। আর গিয়েছিলাম ওখানের মন্দিরে, মন্দিরে আমরা গিয়েছিলাম। তো মন্দিরে মানে সব রকম প্ল্যান ছিল, ওখানে যাব মন্দিরে যাব, কিন্তু ভাগ্যক্রমে জুতে তো আমরা কিছুই দেখতে পাই না। আর আমরা মন্দিরে গিয়েছিলাম, ওখানে যে তিরুপতি বালাজি মন্দির জম্মুতে, কেউ যদি থেকে থাকো আর ওখান থেকে কেউ যদি ভিডিওটা কেউ দেখো, তো অবশ্যই যে ওখানের মন্দিরটা, মন্দিরটা কিন্তু খুবই সুন্দর। আর সন্ধেবেলা তো আরও সুন্দর লাগছিল, আর দারুণ দারুণ। আর আমাদের ভাগ্যটা এতই খারাপ ছিল যে গাড়িটা এতটাই স্লোভাবে যাচ্ছিল না, আমরা জম্মুর মানে জুতে যেয়েও আমরা ফিরে আসছি, যেহেতু পাঁচটার সময় ওখানে বন্ধ হয়ে যায়, তার জন্যে আর আমরা যেতে পারলাম না। কিন্তু নেক্সট একদিন গিয়েছিলাম ওখান থেকে কাশ্মীর থেকে, কাশ্মীর ঘুরতে যাওয়ার, ঘুরে আসার পরে পরে গিয়েছিলাম আমরা। তো বেশ ভালো লাগছিলো জুতে যে কেমন। আমি কিন্তু প্রায় জম্মুর এদিক ওদিক সব জায়গাতেই প্রায় ঘুরে নিয়েছি, মানে থাকাটা ওখানে সার্থকই হয়েছিল। তো যাই হোক, এখানে দেখুন কতটা মানে স্পিডে তো একদমই গাড়ি চালাচ্ছিল না, তো আসার সময় এতটাই স্পিডে নিয়ে আসছিল না যে ওই রকম স্পিডে যদি নিয়ে যেত আমরা ঠিক টাইমে পৌঁছে যেতাম। তো যাই হোক, কী হোক, ভাগ্যে নেই দেখা, তাই দেখা মিলল না। কিন্তু বালাজি মন্দিরের দর্শন পেয়েছিলাম, খুবই ভালো লাগছিল ওখানে। তিরুপতি বালাজি যেতে পারবো না, কিন্তু ওখানে জম্মুর যে তিরুপতি বালাজি মন্দির খুবই ভালো লাগছিল। তো যাই হোক, সেই ভিডিও আছে আমার কাছে, শেয়ার করার চেষ্টা করব। তো চলুন বন্ধুরা, ভিডিওটা যদি ভালো লেগে থাকে অবশ্যই কিন্তু একটা লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে দেবেন চ্যানেলটিকে। এই দেখুন আমরা ফাইনালি কিন্তু পৌঁছেই মানে কি গেছি, মানে আর বেশিটা বাকি নেই। এই রাউন্ডটা মানে ঘুরে গেলেই আমরা পৌঁছে যাব। দারুণ, মানে জায়গা তো অসাধারণ কিন্তু।
लगेगा अगर चलते रहे तो, अगर कहीं रुकावट आ गई तो फिर। हाँ, रोड बन रहे ना।
এই চলে এসছে দেখো না, এই জুয়াম জম্মু।
ग्यारह बजे।
হুম,
हाँ, तो नौ बजे डेढ़ घंटा पहले बहुत होता है साहब पहुंचना, या नहीं?
এই তো এই তো এই তো চলে এসছে, এই দেখো,
तो नौ बजे रेडी रहना है साहब, बुधवार को सुबह नौ बजे ना।
এই দেখো, এই দেখো চলে এসছে।
हाँ बिल्कुल बिल्कुल आ जाऊंगा साहब।
হুম।